রমনা থানার মামলা নং ১/৯/২০২৪, ওই মামলায় মামলা তদন্তকারী কর্মকর্তা ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবুকে ১০ দিনের পুলিশ রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে হচ্ছে উপস্থাপন করেন। আমরা আসামি পক্ষে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করি এবং ওই মামলার মূল যে বিষয়বস্তু ছিল ওইটা একটি হত্যা মামলা এবং ঘটনাস্থল রমনা থানাধীন শান্তিনগর মোড়, সিদ্ধেশ্বরী নিউ সার্কুলার রোড, কানিফার টাওয়ারের সামনে। এবং ওই সময় যিনি ভিকটিম ছিলেন লিজা আক্তার, বিগত ১৮/৭/২০২৪ তারিখে হচ্ছে উনি এই দুর্ঘটনার শিকার হন। পরবর্তীতে হচ্ছে ২২/৭/২০২৪ তারিখে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমাদের যে ডিফেন্স ছিল যে মূল বিষয়টা, ওইটা হচ্ছে ঘটনাস্থলে পুলিশের ৩০ থেকে ৩৫ জন হচ্ছে পুলিশ বাহিনীর সদস্য, পাশাপাশি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকজন অস্ত্রসহ উপস্থিত ছিল। কোনো সাংবাদিক অথবা সাংবাদিক রিপোর্টার, প্রতিবেদক বা হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার বা ব্যবস্থাপনা পরিচালক এই ধরনের ঘটনাস্থলে উপস্থিত ছিল, এই ধরনের কোনো বিষয়বস্তু কিন্তু মামলার এজাহার বা ফরওয়ার্ডিংয়ে নেই। আমরা বিজ্ঞ আদালতকে অত্যন্ত জোরালোভাবে বলার চেষ্টা করেছি, আমাদের যে অভিযুক্ত মোজাম্মেল বাবু, তিনি হচ্ছেন ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং তিনি সরেজমিনে হচ্ছে রিপোর্ট সংগ্রহ করেন না এবং ওই দিন ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, এই ধরনের কোনো বক্তব্য এজাহার তৎপরবর্তীতে ফরওয়ার্ডিংয়ে উল্লেখ নেই এবং মামলার তদন্তকারী কর্মকর্তা এই বিষয়টা সুস্পষ্টভাবে হচ্ছে তুলে ধরতে ব্যর্থ হয়েছেন যে উনি এই ঘটনার সাথে হচ্ছে জড়িত। আমরা বিজ্ঞ আদালতকে এটা বলার চেষ্টা করছি, উনি একজন বয়োবৃদ্ধ স্বনামধন্য নাগরিক এবং উনি দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত। বাংলাদেশের যে স্বনামধন্য বিভিন্ন ধরনের হাসপাতাল সহ ব্যাংককে হচ্ছে উনি নিয়মিতভাবে এই ক্যান্সার চিকিৎসা গ্রহণ করতেছেন। বিজ্ঞ আদালত যাতে তার রিমান্ড না মঞ্জুরপূর্বক জামিন প্রদান করেন এবং বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষের বক্তব্য, প্রসিকিউশনের বক্তব্য অত্যন্ত ধৈর্য সহকারে সময় নিয়ে হচ্ছে শ্রবণ করেন। পাশাপাশি অভিযুক্ত মোজাম্মেল বাবুর আইনজীবী হিসাবে আমার বক্তব্য গ্রহণ করেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত নিজেই প্রশ্ন করেন অভিযুক্ত মোজাম্মেল বাবু কিছু বলবেন কিনা। মোজাম্মেল বাবু অত্যন্ত সুস্পষ্টভাবে বলেন যে আমি বাংলাদেশের স্বার্থে একজন স্বাধীন সাংবাদিক হিসাবে হচ্ছে সাংবাদিকতা পেশায় নিয়োজিত ছিলাম এবং এটা আমি সবসময় বাংলাদেশের পক্ষে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন আলোচনায় বলার চেষ্টা করছি। এই তারা যে অভিযোগটা আনছিল যে মোজাম্মেল বাবু হচ্ছে বাংলাদেশের নাগরিক হওয়ার পরে হচ্ছে ভারতের স্বার্থ সংরক্ষণ, ভারতের স্বার্থ দেখার চেষ্টা করেন এবং করতেছিলেন, এর বিরোধিতা করে মোজাম্মেল বাবু বিজ্ঞ আদালতে উনি নিজের মুখে বলেন যে আমি সবসময় বলার চেষ্টা করছি যে হচ্ছে ভারতের সাথে শুধুমাত্র আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেই হবে না, আমাদের যে হচ্ছে যে দ্বিপক্ষীয় যে পানি চুক্তিগুলো আছে ভারত বাংলাদেশ এবং ন্যায্য হিস্সা আছে, এগুলো আমাদেরকে আদায় করতে হবে। তার পাশাপাশি অন্যান্য যে দ্বিপক্ষীয় চুক্তিগুলো আছে, তারপরে বর্ডার কিলিংগুলো আছে, এগুলো যাতে না হয় এবং ওই দ্বিপক্ষীয় চুক্তি বাংলাদেশ ভারতের মধ্যে যে বাইলেটারাল যে হচ্ছে ট্রিটিগুলো আছে, এগুলোর ন্যায্য পাওনা হচ্ছে আমাদেরকে আদায় করতে হবে। এবং আজকের যে হচ্ছে যে মামলা হচ্ছে আমাকে বিজ্ঞ আদালতে হচ্ছে প্রডিউস বা উপস্থাপন করা হয়েছে, এই মামলা সম্পর্কে আমি জ্ঞাত না, কোনোভাবে জ্ঞাত না, ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না। আমি বিজ্ঞ আদালতের কাছে হচ্ছে ন্যায় বিচার চাচ্ছি। শুনানি
উনি বলছিলেন বক্তব্য ম্যানিপুলেট করা হয়েছে।
হ্যাঁ, ওইটা যে কথাটা বলতেছেন যে হচ্ছে আমি একটা জায়গায় বলার চেষ্টা করতেছি যে হচ্ছে তাদের জায়গায় যদি তারা জয় হিন্দ বলেন, আমাদের জায়গায় হচ্ছে আমরা হচ্ছে জয় বাংলা বলবো। তো আমার বিষয়গুলো হচ্ছে কাটসাট করে আমার তিনটা বক্তব্য রেখে অন্য জিনিসগুলো হচ্ছে ম্যানিপুলেট করে বিজ্ঞ আদালত হচ্ছে কৌতূহলী কতিপয় লোকজন যারা এই মামলার সাথে রাষ্ট্রপক্ষ, আসামি পক্ষ বা এজাহারকারী পক্ষ কোনো পক্ষের সাথে জড়িত না, এটা হচ্ছে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছেন এবং ওইটা হচ্ছে বিভিন্ন মোবাইলে এটা লোকজনকে শোনার চেষ্টা করছেন। এই বিষয়টা উনি আদালতে বলার চেষ্টা করছেন।
বিজ্ঞ আদালতে শাহরিয়ার কবির বলেছেন যে এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না, এই ঘটনা সম্পর্কে উনি জানেনও না। উনি 120টি বই লিখেছিলেন, 100 বইয়ের ভিতরে কোনো কিছুই ইসলাম বিরোধী, দেশ বিরোধী, জাতি বিরোধী কোনো বক্তব্য, কোনো লেখা ইতিমধ্যে নাই। এবং উনি এও বলেছেন যে আমি একজন সিনিয়র সিটিজেন এবং আমি বয়স্ক এবং অসুস্থ, সেই বিবেচনায় বিজ্ঞ আদালতের কাছে উনি অনুরোধ করেছেন যে রিমান্ডটা বাতিল করে যাতে যে কোনো কন্ডিশনে বিজ্ঞ আদালতে জামিন দেওয়া হয়। তো বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য ও মনোযোগ সহকারে ওনার বক্তব্য উনি নিয়েছেন।
হ্যাঁ, সাইড করেন না, না, আপনি শুধু বলেন যে শাহরিয়ার কবির, শ্যামল দত্ত, মুজাম্মেল, শ্যামল দত্ত, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু নাম আপনি আনবেন না, আপনি আনবেন কেন?
আপনি আপনারটা বলেন। আরে ভাই, আপনি বলেন যেটা আছে কথা যখন আপনি বলবেন আমি ডিস্টার্ব করবো না।
মামলার এজাহার সঙ্গে সম্পৃক্ত এবং এই আসামিদের এজাহারের সঙ্গে সম্পৃক্ত, এজাহারের সঙ্গে সম্পৃক্ত এবং তদন্ত, আমি বলি এজাহারের সঙ্গে সম্পৃক্ত এবং যেহেতু এই আসামিরা বিভিন্ন মামলায় আসতেছে এবং আসামিদের যে ব্যাকগ্রাউন্ডগুলো, তারা এই দেশে মানুষের সঙ্গে যে কি কাজ করেছে সেগুলি আমরা জনগণের সামনে তুলে ধরছি।
মামলার যে দুটো হত্যা মামলার অভিযোগ, সেখানে আপনি অন্যগুলো নিয়ে আসছেন, আপনি টকশোর খাতিরে সাংবাদিকদের সামনে আপনি বলতেন, আপনি লার্নেড, আপনাকে টু the পয়েন্টে কথা বলা উচিত ছিল।
এই মামলাগুলো হত্যা মামলা, হত্যার বিষয়ে আলোচনা করা হয়েছে এবং একটি কথা মামলা বলেছি যেটা টাকা পয়সার ব্যাপার, সেটা অলরেডি এই এজাহারে আছে, আহমদ সোবহানের কথা বলা আছে। আর যে বিষয়গুলি আমি অন্যান্য যে বিষয়গুলো বলেছি, জাতির সামনে এদের বিভিন্ন যে 15 বছরের কার্যক্রম সেগুলি আমি তুলে ধরেছি।
তিনজনের কি একসঙ্গে বলা যায়?
জানেন যে বাংলাদেশের
আরে রে বলেন। এই মামলায় আমরা বলেছি যে রিমান্ড নেওয়ার মতো কোনো উপাদান বা গ্রাউন্ডস নেই, শুধু মিথ্যা মামলায় উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং হয়রানি করার জন্য এই মামলায় রিমান্ড চাওয়া হয়েছে। আমরা শাহরিয়ার কবির সম্পর্কে বলেছি, উনি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন, উনি বিশিষ্ট লেখক, সাংবাদিক, কলামিস্ট এবং বুদ্ধিজীবী, এবং উনি বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত, দেশ ও জাতির ক্লান্তি লগ্নে উনি সবসময় গভর্নমেন্টের পাশে থাকেন, দেশ ও জাতির কল্যাণে কাজ করে যান।
জি, ধন্যবাদ।
মানে আরেকটু শেষ, পরবর্তীতে কয়দিন রিমান্ড হয়েছে সেটা বলি।
এটা লাগবে না, এটা আছে।
পরবর্তীতে আমরা বলেছি যে এই রিমান্ড পরবর্তীতে বিজ্ঞ আদালত 10 দিন রিমান্ড চাওয়া হয়েছিল আইসাবের পক্ষ থেকে, আমরা জামিনও চেয়েছিলাম, জামিন নামঞ্জুর করেছে এবং 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা এই রায়ে আমরা সংক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ, আমরা ন্যায় বিচার পাই নাই এবং উচ্চ আদালতে আমরা ন্যায় বিচারের জন্য যাব।
আপনার নামটা বলেন তো।
ইতিমধ্যে জেনেছেন যে বিশিষ্ট বুদ্ধিজীবী, বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট এবং বাংলাদেশের সুশীল সমাজের একজন বিখ্যাত ব্যক্তি শাহরিয়ার কবির, ওনাকে বিজ্ঞ আদালতে গ্রেপ্তার করে প্রেরণ করা হয়েছিল। তার পরবর্তীতে আমাদের এখানে দুইজন সাংবাদিক, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত এবং ৭১ টিভির মোজাম্মেল আহমেদকে সহ তিনজন গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। তাদের বিরুদ্ধে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল।
এগুলো লাগবে না, আপনি জামিন আবেদনের বিষয় কি সেটা বলেন ভাই।
জি জি, আমি এটা বলি, রিমান্ড চাওয়া হয়েছিল।
আপনি এটা বারবার বলা হয়, এগুলো লাগবে না ভাই, প্লিজ।
বিজ্ঞ আদালতে আমরা বলেছি, বিজ্ঞ আদালতে বলেছি যে এই মামলাগুলো হচ্ছে সুদূর ষড়যন্ত্র, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত।
দাঁড়ান, আপনি শুধু শাহরিয়ার কবির পক্ষে বলছেন, ওইটা বলেন, তিনজনে জড়াচ্ছেন কেন?
না না, আপনি মুজাম্মেলটা আপনি বলে দেন।
না না, আপনি তিনজন জড়াচ্ছেন কেন? আপনি তিনজন, আপনি বলেন।
আরে ভাই, আপনি বলেন।
আপনারা জানেন আজকে বাংলাদেশে একজন আলোচিত সাংবাদিক মোজাম্মেল হক বাবু এবং আরেকজন আলোচিত ব্যক্তি শাহরিয়ার কবির, এই দুজনকে বিজ্ঞ আদালতে রমনা থানা একটি হত্যা মামলায় আদালতে উপস্থাপিত করা হয়। এবং আপনারা জানেন যে এই যে মোজাম্মেল হক বাবু এই স্বৈরাচারের 15 বছরের স্বৈরাচারের একজন দোসর, সে সাংবাদিকতার নামে একজন অপসাংবাদিকতা করে সাংবাদিকদেরকে মানুষের কাছে হেয় করার জন্য যাহা যা করা দরকার এই মোজাম্মেল হক বাবু করেছে এবং সেই সরকারের প্রত্যেকটা স্বৈরাচারী কার্যক্রমের সঙ্গে জড়িত এবং সরকার শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী বানানোর পিছনে এই মোজাম্মেল হক বাবু সহ সবাই জড়িত এবং সে কি সুবিধা নিয়েছে আপনারা জানেন। এবং সে ৭১ টিভিতে সারা বছর এই ১৫ বছর স্বৈরাচারের পক্ষে কথা বলেছে, জনগণের পক্ষে কথা বলে নাই। এবং সে এই স্বৈরাচারের দোসর হিসাবে তার স্ত্রীকে অপরাজিতা হক, তাকে দুইবার সে পার্লামেন্টের সদস্য বানিয়েছে সংরক্ষিত আসনে এবং তার স্ত্রীর নামে সে পূর্বাচলে ১০ কাঠা একটা প্লট নিয়েছে এবং তার নিজের নামে সে উত্তরাতে ৭ কাঠা একটা প্লট নিয়েছে। এবং আপনারা এও দেখেছেন প্রত্যেকটি সাংবাদিক সম্মেলনে এই মোজাম্মেল হক বাবু স্বৈরাচারের পক্ষে জনগণের বিরুদ্ধে কথা বলে। এবং আরেকজন লোক যে শাহরিয়ার কবির, এই সে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে সে যখন দেশে থাকে, আর আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে না তখন দেশের বাইরে চলে যায়। আজকে এই শাহরিয়ার কবির গত ১৫ বছর যাবৎ এদেশের মানুষকে হত্যা, গুম করা এবং ইসলাম ধর্মের এবং বিরুদ্ধে কথা বলা, আলেমদেরকে কটাক্ষ করা এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করা, সবকিছু তার প্রতিদিনে তার কাজ ছিল। এবং সেইভাবে একজন নাস্তিক হিসাবে, ইসলাম বিদ্বেষী হিসাবে সেই স্বৈরাচারী হাসিনাকে সে সহযোগিতা করেছে। এই দুইজন আসামিকে বিজ্ঞ আদালতে তদন্ত কর্মকর্তা উপস্থাপিত করেন এবং এই করেন একটি হত্যা মামলায়, যে হত্যা মামলাটা হয়েছিল শান্তিনগরে মোড়ে, সেখানে লিজা আক্তার নামে একজন আন্দোলনকারী, ছাত্র জনতার আন্দোলনকারী সে নিহত হয়। এই নিহত গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এই নিহত হওয়ার পিছনে এই দুইজন আসামি প্রাথমিক অবস্থায় তদন্তকারী কর্মকর্তা তাদের জড়িত থাকার বিষয়টা নিশ্চিত করেন এবং নিশ্চিত করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য এই হত্যার পিছনে আর কারা কারা জড়িত আছে এবং এই ইন্ধনদাতা কারা আছে, হুকুমদাতারা কারা আছে, নির্দেশদাতা কারা আছে এবং কাদের কারণে এই হত্যা সংঘটিত হয়েছে, এইসব বিষয়গুলিকে আর সামনে আনার জন্য, তদন্ত করার জন্য তদন্ত কর্মকর্তা ১০ দিনের রিমান্ড প্রার্থনা করেন। আসামি পক্ষে আইনজীবীরাও সেখানে ওকালতনামা দিয়ে তাদের এই রিমান্ডের বিরুদ্ধে এবং জামিনের জন্য প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিদ্বয়ের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ভাই ভাই একটা
তিন আসামির বিরুদ্ধে অভিযোগগুলো কি একবারে বলে দেন? তিন আসামির বিরুদ্ধে।
একজন আসামি আপনারা জানেন শ্যামল দত্ত, তাকে আরেকটি মামলায়, সেটা হলো ভাষাণটেক একটি হত্যা মামলায় তাকে আদালতে উপস্থাপিত করা হয়। এই মামলার যিনি মারা যান, নিহত হন আন্দোলনকারী ফজলু, এই ফজলুকে গুলি করে হত্যা করা হয়। এই মামলায় শ্যামল দত্তকে এজাহারভুক্ত আসামি হিসাবে আজকে আদালতে উপস্থাপন করা হয়। শ্যামল দত্ত আপনারা জানেন যে সে সাংবাদিকদের নামে শেখ হাসিনার প্রত্যেকটি গণভবনে প্রেস কনফারেন্সে সে সাংবাদিকদের লিস্ট তৈরি করত এবং কারা কারা সেখানে থাকবে সে নির্ধারিত করে দিত। ইভেন কি এই মামলার যে আসামি ছিল আহমদ সুবহান এবং তার ছেলে, তাদের মাধ্যমে আন্দোলন দমনের জন্য টাকা সংগ্রহ করেছিল এই শ্যামল দত্ত এবং সে টাকা বিলি করেছিল এই শ্যামল দত্ত। সে আজকে দাঁড়ি ফেলে দিয়ে সে এবং মোজাম্মেল একসঙ্গে তারা ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যাওয়ার পথে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এখানে আরেকটি কথা বলে রাখি যে মোজাম্মেল হক বাবু তিনি একদিন কনফারেন্স সাংবাদিকদের বলেছিলেন যে আমাদের দেশের মন্ত্রী এমপিরা জয় বাংলা জয় হিন্দ বলে না কেন? সে ভারতের মন্ত্রীরা জয় বাংলা জয় হিন্দ বলে, তাহলে আমাদের দেশের এমপি মন্ত্রীরা জয় হিন্দ বলতে বাধা কোথায়? এই হলো এই দেশে একটি পরদেশের এজেন্ট এবং এছাড়া এই দেশের থেকে পরদেশে তারা এজেন্ট হিসাবে তারা এখানে কাজ করেছে। অতএব এই মামলায়ও বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে শ্যামল দত্তের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আসামিদেরকে শুনেছেন?
এই মুরগি চোর, মুরগি চোর, মুরগি চোর।
না, বিষয়টা ওটা না, মানে আমি যেটা বলবো।